কংলাক পাহাড়, এখানে আসলাম বাইক নিয়ে, কংলাকে না গেলে খারাপ দেওয়া যায়। নেন, ফাইনালি কংলাকে আসার ইচ্ছাটাও পূরণ করে দিলাম এই বাইক নিয়ে। আর যাবো না, আমার তাড়া আছে। এদিকে ঘুরছি, আমি মূলত আসছি বাইকটা কংলাকে ওঠে কিনা সেটা দেখানোর জন্য। ভাই এক্সট্রিম কয় কি তোর বলে দেয়া যায় না, এটা দিয়ে কংলাকে ওঠা যাবে কিনা। ভাই রে ভাই, সবই সম্ভব। সিসি কি ভাই, সিসি কোনো ম্যাটারই করে। ওয়ে কংলাক থেকে ঘুরে চলে আইছি। আমাকে এক পিস ছবি তুলে দেন ভাইয়া। ইয়ো মনে করেন ওই জায়গা থেকে বাইক জোরে আইনা দাম করে প্যারাশুট নিয়ে লাভ দিয়ে লাইলেন, কেমন হইব জিনিসটা? ভালো লাগতো না? কি করলেন কথাটা ভাই? এদিক দিয়ে ট্রেকিং করলে কিন্তু ভালোই তো। নাই মা, নিচে সব ময়লার স্তূপ আর উপরে ভিউ। এটা কি হইলো? ওদিক দিয়ে যাই, ওদিক দিয়ে সুন্দর লাগে। I love Sajek. ওই যে ঝুমঘরগুলো দেখা যায় ওইদিকে।